হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, আমি ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি একদম নতুন বছরের ফার্স্ট দিনেই ফার্স্ট ভিডিও নিয়ে, একদম ধামাকাদার ভিডিও নিয়ে। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর তোমাদের এই বছরটা যেন অনেক অনেক ভালো কাটে, যত দুঃখ কষ্ট মুছে গিয়ে তোমরা নতুনভাবে নতুন বছরটাকে শুরু করো, সবার যেন ভালোভাবে কাটে এই বছরটা। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। যেটা কালকে দেখলাম, দেখতে বুঝতে পারছো তোমরা কাকে নিয়ে ভিডিও করতে চলেছি, স্যান্ডি এবং ম্যান্ডিকে নিয়ে, মন্দিরাদি এবং সোমনাথ দাকে নিয়ে। যেটা দেখলাম ভিডিও দেখে, লাইভ দেখে আর চুপ থাকতে পারলাম না, তাই ভাবলাম একটা ভিডিও তো করতেই হবে। সেই জন্য ভিডিওটা করা হতো আগেই, কিন্তু একটু বাইরে ছিলাম, তাই জন্য বাড়ি ফিরলাম এই কিছুক্ষণ আগেই, তাই জন্য একটু লেট হয়ে গেছে। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, লাইক কমেন্ট অবশ্যই করবে। কালকে যে আমাদের ম্যান্ডি মানে মন্দিরাদি লাইভটা করেছিল, সেই লাইভের মধ্যে অনেক কিছু দেখতে পেয়েছো তোমরাও কিন্তু। আর আশা করেছিলাম লাইভটা যেমন হোক হলো, সেটা পরের কথা পরে বলছি। আশা করেছিলাম একটা মানে ফার্স্ট বছরের ফার্স্ট দিনে একটা ভালো ব্লগ দেখার আশা রেখেছিলাম যে খুব ভালো একটা ব্লগ দেবে, আমরা খুশি হয়ে যাব, তাই না? সেটা দেখে, ব্লগটা দেখেও, লাইভটা তো দেখে যা হবার হলো সেটা তো পরের কথা পরে বলছি। আর এই ব্লগটা দেখে অনেক ভিউয়ার্সরাই চেয়েছিল মেনলি এমনও একটা ব্লগ দেবে বছরের প্রথম দিনেই, নতুন বছর শুরু হচ্ছে, তাই না? কিন্তু তার উল্টোটা হয়ে গেল। তোমরাও দেখেছো, আশা করি বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। সব কিছু মেন্ডির ঠিক ছিল, রান্না থেকে দেখালো, সব কিছু দেখালো, কিন্তু সকাল থেকে যে ব্লগটা স্টার্টিং করেছিল সব কিছু দেখলাম স্বাভাবিক ছিল। তারপর যে রান্না করার পরেই ডান্সিং, হ্যাঁ অবশ্যই এনজয় করে নতুন বছরকে স্বাগত জানাতে সবাই ডান্স করে, বক্স বাজায়, তাই না? কিন্তু একবার যে ওরা করেছিল নোংরামি, যেটা নোংরামি সে তো নোংরামি বলতেই হচ্ছে, তাই না? খারাপকে তো ভালো বলা যাবে না, ওটা অবশ্যই নোংরামি একটা লাইভের মধ্যে যেটা করেছিল সোমনাথদা এবং মন্দিরাদি। সেই লাইভের কথা কি এত তাড়াতাড়ি ভুলে গেল যে নোংরামি করেছিল লাইভে এসে ড্রিঙ্ক অবস্থায় মন্দিরাদি এবং সোমনাথদা, সেই কথাগুলো এত তাড়াতাড়ি ভুলে গেল? একটা মেয়ে আছে, তার কথা ভাবছে না, তাকে কি জবাব দিতে হবে? সেই মেয়ে যখন মানে কোশ্চেন করবে এই বাবা মাকে, তারা কি উত্তর দেবে সেই কথা ভাবছে না, মেয়ের কথা ভাবছে না একবারও, যে একটা মেয়ে আছে, মেয়ের ভবিষ্যৎ আছে, মেয়ে যথেষ্ট এখন বড় হচ্ছে, তার কোথাও তো ভাবতে হয়, তাই না? সব সময় এই মাতলামি, এই নোংরামি করেই চলেছে। একবার মানুষ ভুল করে, বারবার ভুল করে না। এরা ইচ্ছে করে এই নোংরামি কিন্তু করছে ভিউজের জন্য, কন্ট্রোভার্সি হোক যাতে, তাই জন্য কিন্তু এই স্যান্ডি এবং মেন্ডি এই নোংরামি কিন্তু করছে। তোমরাও দেখেছিলে মেন্ডি কিন্তু স্বাভাবিক ছিল না, কিভাবে খাচ্ছিল মাংস দেখেছিলে? ছিঁড়ে এই মুখে গালে এগুলোতে লেগেছিল। অন ক্যামেরায় এরকম সে খেত যখন স্বাভাবিক ব্লগ করতো, ডেলি ব্লগ দিত, এরকম দেখেছো খেতে কাকে? তাকে দেখোনি তো। কিন্তু একদম ড্রিঙ্ক অবস্থায় ছিল, মদ্য অবস্থায় ছিল। আর সোমনাথ দেখে তো দেখেই তো একদম, সে তো একদম মাতলা, মানে অনেক কি বলবো, এই কথা মুখেও আমাকে নিয়ে আসতে কেমন লাগছে। কি করে ভুলে যায় ওই নোংরামির কথা, যে নোংরামিটা তারা করেছিল লাইভে এসে, কত গালাগালি মানুষের, কিন্তু এরা গালাগালি খাবারই কাজ করছে বারবার, মানুষের দিকে আঙুল দেখিয়ে দিচ্ছে, দেখো দেখো আমরা এই নোংরামি করছি, তোমরা কন্ট্রোভার্সি করো, আমাদেরকে গালাগালি করো। ওরা গালাগালি খাওয়ার কাজ করছে বলেই আজকে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলতে বাধ্য হচ্ছে, চুপ করে আর থাকতে পারছে না। অবশ্যই নতুন বছরকে স্বাগত জানার জন্য সবাই এনজয় করে, ডান্স করে, পিকনিক করে। তোমরা হ্যাঁ অবশ্যই একটা বাইরে গিয়ে ফিস্ট এবং এবং ছাদেও গিয়ে তোমরা একটা ফিস্ট করতে পারতে, খাওয়া দাওয়া সব কিছু, হ্যাঁ সেটা সব কিছুই ভালো ছিল। কিন্তু এই যে লাস্ট মুহূর্তে যে তোমরা সিনটা দেখালে না, তোমরা পুরো ড্রিঙ্ক অবস্থায় ছিলে, সোমনাথদা এবং মন্দিরাদি পুরো ড্রিঙ্ক অবস্থায় ছিল, একদম স্বাভাবিক ছিল না, দেখছিল তো। তার মানে কি বলবো, একজন এত বড় বেঙ্গলি ইউটিউবার, তো মান সম্মান বলে কিচ্ছু নেই তোমাদের। বারবার একই ভুল কি করে করতে পারো? তোমাদের মান সম্মানে বলে কিচ্ছু নেই, তাই জন্য একটা ভুল বারবার তোমরা করতে পারো। একটা সন্তান আছে, তার কথা ভেবে, তারও কিন্তু ভবিষ্যৎ আছে। তোমার দিকে আঙ্গুল তুলবে যে এই মেয়েটার এই মা ব্লগিং করে, ড্রিঙ্ক করে নাচছিল, ডান্স করছিল, লাইভ করেছিল, কিন্তু লাইভটাও তোমার ছিল ড্রিঙ্ক অবস্থায়, তুমি স্বাভাবিক ছিলে না। কিন্তু এগুলো কিন্তু আমার ভালো লাগে না, তাই আমার যেটা দেখা মানে মনে হচ্ছে খারাপ, সেটা খারাপই তুলে ধরছি। তোমাদের কি মতামত অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবে। আমি কিন্তু খারাপটাকে ভালো দেখে বলতে পারবো না, একদম অন্ধের মতো বিশ্বাস করতে পারবো না, না খারাপটাকে দেখে ভালো। কিন্তু একটা তোমরা লক্ষ্য করবে, লাইভ যখন করছিল ওরই ননদ সোমনাথদের বোন, দেখলাম মেন্ডি একদম পুরো তো অসা স্বাভাবিক তো ছিলই না সে, কিন্তু একটা কি কথা বলছিল, হ্যাঁ সোমনাথদেরও একটা ভুল যে লাইভ তো আসেনি না, লাইভ তো ছিলই না, কি বেশ একটা কথা বললো। সেখানে কিন্তু তার ননদ পুরো তোমরা বুঝতে পারবে, লাইভটা দেখো বারবার, তবেই বুঝতে পারবে মেন্ডি এবং স্যান্ডি স্বাভাবিক ছিল না, পুরো ড্রিঙ্ক অবস্থায় ছিল। সেখানে তার ননদ তাকে নাইটিটা ধরে টানলো যে চুপ করতে। পুরো মাতাল ছিল, মাতাল পুরো ড্রিঙ্ক অবস্থায়। মাতালকে মাতালই বলতে হবে। এবার বারবার একটা ভুল কি করে করতে পারে? যে আমাকে খারাপ বলুক না কেন, আমি আমার কোনো যায় আসে না, যেটা দেখবো সেটাই বলবো। কি সম্মান এদের, কি সম্মান আছে? সবাই নিউ ইয়ারে পার্টি করে, সবাই ফিস্ট করে, এইভাবে নয়। একজন বড় ইউটিউবার তোমাকে এত এত মানুষ, হাজার হাজার মানুষ তোমাকে ভালোবাসছে, ভিউয়ার্সরা তোমার সাথে দেখা করতে আসছে, তোমার কি সম্মান আছে বলো? তোমরা অন ক্যামেরায় ড্রিঙ্ক অবস্থায় নাচানাচি করছো, ডান্স করছো, ডান্স সবাই করে, কিন্তু এটা না করলেই পারতে, যেটা মানে দেখালে তোমরা ভিউয়ার্সদেরকে। একদম মাতাল অবস্থায় একদম মাতলামি শুরু করে দিলে। লাইভটা শুদ্ধ তোমাদের ড্রিঙ্ক অবস্থায় ছিল, ভিডিও তোমরা এই রকম করে লাস্ট মুহূর্তে দেখালে। অবশ্যই একটা পারতে পিকনিক করা, খাওয়া দাওয়া সব কিছু দেখাতে পারতে, এই ড্রিঙ্ক অবস্থায় নাচানাচি এটা আমার একটুও ভালো লাগে না। যেটা খারাপ লেগেছে আমি সেটাই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। অবশ্যই মন্দিরাদির দিকে আঙ্গুলটা উঠাবে, আর সোমনাথদার দিকে কিন্তু মেয়ে আঙ্গুল উঠাবে, মেয়ে অবশ্যই উঠাবে। কেন বলছি, তোমরা আমার মা বাবা, তোমরা এই রকম লাইভে এসে এই ভিডিওর মাধ্যমে ড্রিঙ্ক অবস্থায় নাচানাচি এইরকম, অবশ্যই একদিন বড় হয়ে আঙ্গুলটা তোমাদের দিকে উঠাবে। এখনও শুধরে নাও, যে ভুলগুলো করছো বারবার তোমরা কি করে করতে পারছো আমি তো ভেবেই অবাক হয়ে যাচ্ছি। মান সম্মান বলে একটু নেই, তাই জন্য তোমরা আবার সেই ভুল করছো ড্রিঙ্ক করে। যে লাইভটার কথা এত তাড়াতাড়ি ভুলে গেলে, লাইভটা যে লাইভে করেছিল তোমরা, লাইভটা কি নোংরামি তোমাদের শুরু হয়েছিল ড্রিঙ্ক অবস্থায় মন্দিরাদি সোমনাথদা, সেই কথাটা ভুলে গেলে? এই ভিউয়ার্সদের কত গালাগালি, কত অপমান, আবার তোমরা চাইছো আমাদেরকে গালি দিক, আমাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করুক, তাই জন্য তোমরা চেয়েছো যে দেখুক ড্রিঙ্ক অবস্থায় আমরা নাচানাচি করছি, মেন্ডিও ড্রিঙ্ক করছে, আমিও করছি, দেখো কেমন নাচানাচি করছি আমরা ড্রিঙ্ক করে, তাই না? অবশ্যই একদিন জয়ী আর ভিউয়ার্সরা, পাবলিকরা, এই পাবলিকরা কিন্তু তোমার দিকে আঙ্গুল তুলবে, তোমাদের দিকে, দুইজনের দিকে। এই জয়ীর মা বাবা এই ব্লগ করে না, এই ড্রিঙ্ক করে, এই করে ওই করে, তোমাদেরকে একদিন কথাটা শুনতে হবে। অবশ্যই ভবিষ্যৎ আছে মেয়ের, সেই ভেবেই কিন্তু তোমরা ঠিক রাস্তায় ফিরে এসো, এই রকম নোংরামিগুলো তোমাদের বন্ধ করো, এটাই বলবো।
তোমাদের জীবনে যা কিছু ভুলে মানে ঘটেছিল, মানে সোমনাথদার মন্দিরাদির জীবনে যা কিছু ঘটেছিল, এই যে সব কিছু ভুলে আবার সোমনাথদের সাথে সংসার করছো, এটা দেখে সত্যি খুব খুশি। তোমাদের নতুন বছরটা নতুনভাবে যেন ভালোভাবে কাটে, শুরু করো নতুনভাবে, দুজন দুজনকে সময় দিচ্ছ, খুব ভালো লাগছে দেখে। কিন্তু এগুলো একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, একটু মেয়ের ভবিষ্যৎটা ভেবে একটু তোমরা চিন্তা করো যে একটা আমার মেয়ে আছে, মেয়েটা যথেষ্ট বড় হচ্ছে আর ছোট নেই, সে সব বুঝতে পারে তোমরা কি করছো না করছো, কি খাচ্ছ, সব দেখতে পায়, বুঝতে পারে, তাই না? একটু ভেবে চিন্তে কাজগুলো করো, যাতে না তোমাদের দিকে পরে আঙ্গুলটা সেই তোমাদের মেয়ে উঠাবে যে তোমরাই আমার বাবা মা এইরকম এইরকম কাজ করেছো। পরেই তোমাদেরকে কথা শুনতে হবে এই মেয়ের কাছে। ভিডিওগুলো কিন্তু প্রমাণ হিসাবে থেকে যাবে, সেগুলো বড় হয়ে দেখতে পাবে যে আমার মা বাবা এতটা নোংরা। অবশ্যই এটাকে নোংরাই বলে, ড্রিঙ্ক করাটা কোনো মানে ভালো কথা নয়, ভালো কাজ নয়। অন ক্যামেরায় এসে এরকম ড্রিঙ্ক করে মধ্য অবস্থায় নাচানাচি কেউই ভালো বলবে না, আমার তো ভালো লাগেই না, যেটা সত্য সেটাই বলছি। অবশ্যই বন্ধুরা চলো দশ মিনিটের ভিডিওটা হয়ে গেল, এখানে ভিডিওটা এন্ড করতে হচ্ছে। আমার ইচ্ছে ছিল যে ওরা এমন একটা সারপ্রাইজ ব্লগ দেবে, নতুন বছরের নতুন দিনটা মানে শুরু করবে এভাবেই, যে আমরাও দেখে খুশি হব, ভিউয়ার্সরাও দেখে খুশি হবে, হ্যাঁ খুব ভালো লাগলো নতুন বছরের ফার্স্ট ব্লগটা। কিন্তু তোমাদের কমেন্ট গালাগালিতে ভরে গেছে, তোমরা কিন্তু অবশ্য দেখে বুঝতে পেরেছো সবাই তোমাদের এই যে তোমরা ড্রিঙ্ক অবস্থায় ছিলে, সবাই কিন্তু কমেন্ট বক্সে, লাইভের কমেন্ট বক্সেও লিখেছে, ভিডিওর কমেন্ট বক্সেও লিখেছে, তোমরা দেখে নেবে, শুধু আমি বলছি না, অনেকেই বলছে। চলো বন্ধুরা হুম এখানে ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিও, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।